সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি যে যেখানে আছেন সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ সময়ের মধ্যে আদায় করতে হবে। তবে সততা নিজেকে ধরে রাখতে হবে। জীবিকার তাগিদে মানুষের অনেক কিছু করতে হয়, কিন্তু আল্লাহর ডাকে যখন সাড়া দেবে একটা মোমেন বান্দা, তখন তার সব ফয়সালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোন মোমেন বান্দা যদি আমি আল্লাহর প্রতি এক নিয়তে বিশ্বাস রাখেন, তাহলে ওই বান্দার অভাব আমি পূরণ করে দেই। ঠিক যেভাবে পাখিদেরকে রিজিক দান করি, যে বান্দা আমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে তাকে আমি ওইভাবে রিজিক দান করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সততার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন, এটা আমার বিশ্বাস। আশা করি আপনাদের সকলেরও বিশ্বাস আছে, ইনশাল্লাহ থাকবে। তো আপনাদের মাঝে আমার আসার একটাই উদ্দেশ্য, সততা মানুষকে অনেক কিছু দিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সততার পুরস্কার নিজ হাতে দিবেন, তিনি তা বলেছেন। এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি জীবিকার তাবিকে।